বহু প্রাচীন কাল থেকে এই বাংলায় লৌকিক সংস্কৃতি সমাজ জীবনের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। তেমনই একটি লৌকিক সংস্কৃতি হলো gajon utsav. গ্রাম বাংলার এই gajon উৎসবকে সামনে রেখে শিব ভক্তরা এক মাস ধরে কঠিন ব্রত পালন করেন। চড়ক মেলা দিয়ে এই gajon utsav শেষ হয়। শনিবার বিকেলে এবছরের চড়ক মেলা অনুষ্ঠিত হবে। তার আগে Balurghat শহরে শনিবার সকালে হাজরা নাচের উৎসব দেখতে প্রচুর মানুষের ভিড় করে। শুক্রবার রাতে বালুরঘাট চক ভবানী শ্মশানে পূজার্চনা করে শনিবার সকালে হাজরা নাচ ছাড়া হয়।
না দেখতেছে কিন্তু দাঁড়াও।
মোটামুটি আমাদের জন্মের আগের থেকেই চলেছে এইসব, হ্যাঁ, কিন্তু আমরা জন্ম হওয়ার পর থেকে আমরা দেখেছি এইসব, আমরা এখন এইসব লাইনে ধরে নিয়েছি। এখন
এটা মানে কিভাবে এটা পূজাটা হয় আপনাদের?
চড়ক মেলা পূজা প্রতি বছরই হয়, প্রতি বছরই আমাদের হবে, রাতের বেলা হবে।
হ্যাঁ, কিভাবে হয় রাতের বেলা? রাতের বেলা।
আমরা রাতে যাবো, আমরা ভোরবেলা আসবো, শ্মশানে যাবো, ভোরবেলা শ্মশান থেকে ভোরবেলা নাচতে নাচতে ভক্তরা আসবে।
ও।